বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর উনি নাকি বলেছেন, আমার খবরে যেটা দেখা যাচ্ছে, আমি জানি না আসলে খবরটা সঠিক না বেঠিক, তো তারপরেও উনি যদি খবরটা বলে থাকেন, চিন্তা করলাম যে এর ভিত্তিতে একটা আলাপ আলোচনা করা যেতে পারে। উনি কি বলছেন, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চান ফখরুল, অর্থাৎ কোনো একটা বক্তব্য, আমি জানি না কোথায় এটা বলছে। তো উনি অবশেষে উনি বললেন যে সামনে যে ইলেকশন হবে বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে, যেটা মনে হচ্ছে, তো ওইখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেও নির্বাচনে অংশ নিতে দেওয়ার ব্যাপারে তার দল একমত, অর্থাৎ এটাই স্বাভাবিক। কোন অ্যাঙ্গেল থেকে বা কোন ভিত্তিতে উনি এই কথা বলছেন আমি ঠিক জানি না, বাট গত এক বছর এক মাস ধরে আমরা যেটা দেখলাম যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে ধুয়ে মুছে সাফ করার ব্যাপারে সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করছে বিএনপি, এমনকি জামায়াতও না। দেখেন যে বাংলাদেশে এই যে জামায়াত এবং এই আওয়ামী লীগ, এরা কিন্তু পরস্পর বিপরীত মেরুর রাজনৈতিক দল। কারণ হচ্ছে আওয়ামী লীগ তারা দাবি করে যে তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল এবং তাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করছে একাত্তর সালে। ওদিকে জামায়াত ইসলাম সে একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করছিল এবং অতঃপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও জামায়াত ইসলাম কোনোদিনও বলে নাই, ক্ষমা চাওয়া তো অনেক দূরের ব্যাপার, তারা কিন্তু কখনো স্বীকারই করে নাই যে একাত্তর সালে তারা ভুল করছিল। নানা কায়দা নানাভাবে তারা একাত্তর সালে তাদের কর্মকাণ্ডের ব্যাপারে একেবারে সরাসরি কোনো মন্তব্য না করে এলোমেলো উল্টাপাল্টা নানা যুক্তি টুক্তি দিয়ে সাইড করে দেয়। এখন মাঝখান দিয়ে এই বিএনপি নামক দলটা তারা দাবি করে তারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, কিন্তু অ্যাট the same time বাংলাদেশে মুক্তিযুদ্ধের যত চিহ্ন যত কিছু আছে, এই গত এক বছর এক মাস ধরে বাংলাদেশে যে ভেঙ্গে চুরে খান খান করে দেওয়া হলো, ধ্বংস করা হলো একাত্তর সালের মুক্তিযুদ্ধের যাবতীয় স্মৃতিচিহ্ন, এবং শুধু সেটাই না, একই সঙ্গে আওয়ামী লীগকে একেবারে গোষ্ঠীশুদ্ধ কীভাবে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দেওয়া যায় এই জন্যে ভয়ঙ্কর রকমভাবে এই বিএনপি গোটা বাংলাদেশে আওয়ামী লীগের একেবারে তৃণমূল পর্যায়ে নেতা বাদ দেন, শুধু সমর্থন করে, এমনকি সন্দেহ করছে যে অমুকে আওয়ামী লীগকে সমর্থন করে, এরকম হলেও তাদের বিরুদ্ধে মিনিমাম পাঁচ সাত আটটা এরকম কেস এই যা বিএনপি দিয়েছে। এবং এই বিএনপির লোকজনই আওয়ামী লীগের লোকজনদেরকে সবচাইতে বেশি পিটিয়ে হত্যা করছে এবং একই সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে আক্রমণ করে লুটপাট করেছে, ভাঙচুর করছে। অর্থাৎ একেবারে পুরা ফ্যাসিস্ট চরিত্র যেটা, অর্থাৎ বিরোধী মতকে আমি সহ্য তো করবোই না, এটাকে একেবারে ধ্বংস করে দেবো। অনেকটা ওই যে অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যেমন জার্মানিতে হিটলার নাৎসি বাহিনীর নেতৃত্বে তারা ওই যে সেখানে যে ইহুদি ছিল তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার পদক্ষেপ নিয়েছিল না, এবং সর্বমোট যেটা বলা হয় যে ষাট লক্ষ ইহুদিকে তারা হত্যা করছিল, তাই না? বাংলাদেশে গত এক বছর এক এক মাস ধরে এই বিএনপি নামক দলটা আওয়ামী লীগের উপরে কি ঠিক সেই রকম আচরণ করে নাই? যদি কেউ নিরপেক্ষ দৃষ্টিকোণ দিয়ে দেখে ঠিক সেই কাজটাই করছে। অথচ পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল, হ্যাঁ, নানা কায়দায় নানাভাবে নানা কৌশলে হয়তো আওয়ামী লীগ এই বিএনপিকে হয়তো ইলেকশন থেকে দূরে রাখছিল, যদিও দুই হাজার আঠারো সালে আবার তারা নির্বাচনে আসছিল এবং তখন অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ খুবই খারাপ কাজ একটা করছিল, সেখানে নিরপেক্ষ ইলেকশনটা তারা দেয় নাই। আমি জানি না শেখ হাসিনা কীভাবে এটা অ্যালাউ করছিল। ওই আমার আমার কাছে যেটা মনে হয় যে শেখ হাসিনা সারা জীবনে যে রাজনৈতিক ভুল করছে যত, তার মধ্যে সবচাইতে ভয়ঙ্কর ভুলটা করছিল দুই হাজার আঠারো সালে, যখন এই বিএনপি দুই হাজার চোদ্দো সালে তারা ইলেকশনে আসলো না, দুই হাজার আঠারো সালে যখন তারা ইলেকশনে আসলো তখন নিরপেক্ষ ইলেকশন দেওয়া উচিত ছিল। আর যদি তারা মনে করে থাকে যে না, তারা যে কোনোভাবেই হোক ক্ষমতায় থাক থাকবে, আমি যদি ধরেও নেই যে ম্যানিপুলেশন করবে, তাহলেও বিএনপিকে মিনিমাম শতখানেক সিট ছেড়ে দেওয়া উচিত ছিল। যদি সেটা করতো, আজকে এই শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে এই ভারতে যেতে হতো না। কিন্তু সেই উদারতাটা শেখ হাসিনা তখন দেখায় নাই। পরবর্তীতে আমি যেটা জানি, শেখ হাসিনা হয়তো দেখাতে চাইছিল উদারতা, কিন্তু তার সাঙ্গ পাঙ্গ এবং প্রশাসনের লোকজন, বিশেষ করে আমলা, পুলিশ, এরা নাকি কাজটা করেনি। কিন্তু সো what, Sheikh Hasina কি এটা অ্যালাউ করবে নাকি? দরকার আরেকবার ইলেকশন দিত, তাহলে তো হতো। শেখ হাসিনা যদি বলতো যে এই ইলেকশন সুষ্ঠু হয় নাই, এটা বাতিল করা হলো, তাহলে তো শেখ হাসিনার জনপ্রিয়তা আরও বাড়তো, তাই না? এই ভুলটা করছিল। আমি যেটা হলে বলতে চাচ্ছি যে যে কোনোভাবেই হোক এই যে ইলেকশনে এসে বিএনপিকে হয়তো সুযোগ সুবিধা দেয় নাই বা তাদের নির্বাচিত হতে দেয় নাই, তার ম্যানিপুলেশন করে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখছে, সেটা সত্য, মিথ্যা না। কিন্তু বুলডোজার চালিয়ে যেভাবে এই বর্তমানে ক্ষমতায় না গিয়েও বিএনপি আওয়ামী লীগের ওপরে অত্যাচার নির্যাতন করে যাচ্ছে, আওয়ামী লীগ গত ষোলো সতেরো বছর ধরে এর শতকরা এক ভাগও করে নাই, এটাই সত্য। তারা যেটা করতো, বিএনপি যখন ওই হরতাল টরতাল ডাকতো বা কিছু একটা করতো, তখন হুদাই তাদের ওই যে নেতা কর্মীদের নামে মামলা দিত, এটা আমরা জানি। আওয়ামী লীগের লোকজন নিজেরাই হয়তো কোনো জায়গায় বোমা মেরে তারপরে ওই স্থানের আশেপাশে যত বিএনপির নেতাকর্মী আছে তাদের নামে ভুয়া মামলা দিত। কিন্তু সেটাও একটা খেয়াল করতে হবে, এই মামলায় এদেরকে ধরে ওই যখন কোর্ট হাজতে নিয়ে যাওয়া হতো তখন কেউ তাদের গায়ে ফুলের টোকাটিও দিত না, হয়তো দুই এক মাস হাজতে থাকতো, তারপরে জামিন নিয়ে বেরোয় চলে আসতো, এই পর্যন্ত, এর বাইরে কিছু না। অথচ বিএনপি কী করছে এক বছর এক এক মাসে আওয়ামী লীগের যে সমস্ত লোকজনদের বিরুদ্ধে মামলা টামলা দেওয়া হয়েছে, ধরে যখন এই আদালতে নিয়ে যাওয়া হয়েছে সেখানে আওয়ামী লীগের লোকজন এবং তাদের উকিল হামলা করছে। আমরা এগুলো দেখছি। আমি জানি না এই বিএনপি নামক দলটা অতঃপর কীভাবে নিজেদেরকে গণতান্ত্রিক মনে করে। কেউ কিন্তু এ এই দাবি করে না যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আকাম কুকাম করছে গত পনেরো ষোলো বছর ধরে তাদেরকে বিনা বিচারে ছেড়ে দিতে হবে, তাদের কোনো শাস্তি হবে না, এই কথা কিন্তু কেউ বলে না। খোদ আওয়ামী লীগের যারা সমর্থক তারাও কিন্তু বলে না, তারাও কিন্তু চায় এই এই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার হোক, সাজা হোক, তারাও কিন্তু চায়। অথচ আমরা দেখলাম যে সেই কাজটা এই আইন আদালতের ওপর না ছেড়ে বিএনপি নিজেরাই সেই কাজটা করছে এবং গত এক বছর এক মাস ধরে করে যাচ্ছে। বাট এখন হঠাৎ কি হলো যে এই ফখরুল ইসলাম আলমগীর এখন সেই আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল হয়ে গেলেন। এটা কিভাবে মানে সম্ভব? কারণ এই বিএনপি আমরা দেখছি যে এনসিপি নামক যে দলটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পরামর্শ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে এই তোরা একটু আন্দোলন টন কর, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন কর এবং আমার যে বাসভবন আছে ওখানে গিয়ে একটু অবরোধ কর, করলে পরে আমি ওদেরকে এই রাজনৈতিক কার্যক্রম বা তাদের রাজনীতি নিষিদ্ধ করে দেবো। একবার ম্যাটিকুলাসলি প্ল্যান করে সেই কাজটা করছে, তাই না? তখন এই বিএনপি নামক দলটা এটার এগেনস্টে একটা কথা বলছে, বরং আরও স্বাগত জানিয়েছে, তাই না? তাহলে এতদিন পরে এসে হঠাৎ করে তাদের কি বোধোদয় হলো যে এই আওয়ামী লীগকে তারা ইলেকশন করতে দিবে? আমি বুঝলাম না ঘটনা কোথায় ঘটছে জানেন? বিএনপি আসলে বুঝতেই পারে নাই যে আওয়ামী লীগকে মাইনাস তো করছেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই জামাতের পরামর্শে এবং এনসিপি মানে জামাতের পরামর্শে আসলে করছে, এবং একই সঙ্গে বিএনপিকেও যে আসে আসলে মাইনাস করে দেয়া হবে এই জিনিসটা তারা বোঝে নাই। কিন্তু ডাইরেক্টলি মাইনাস না করলেও অন্তত রাজনৈতিকভাবে মাইনাস করে দেওয়া হবে, যে কারণে গত এক বছর এক মাস বাংলাদেশে তারা যে আকাম কুকামগুলো করছে এগুলো পুরো অ্যালাউ করে গেছে অন্তর্বর্তীকালীন সরকার, যাতে করে জনগণের মধ্যে এদের কোনো জনসমর্থন না থাকে। এবং সত্যিকার অর্থে বাংলাদেশে এখন বিএনপির কোনো জনসমর্থন নেই, এটাই সত্য। এখানে এই যে বড় বড় নেতা যেগুলো আছে না, এগুলো এখন গায়ে মানে না আপনি মোড়লের মতো অবস্থা, যেহেতু মাঠে আওয়ামী লীগ নাই, এই জন্যেই কিন্তু বিএনপির এই নেতাকর্মীরা এখন মানে হামবড়াভাবে চলাচল করে, কিন্তু বাস্তবে এদের কিন্তু জনভিত্তি নাই, এটাই সত্য। আর বাংলাদেশে প্রকৃত তো আইনের শাসন টাসন কিছুই নাই, এভাবেই কিন্তু চলছে। এবং আমরা যেটা দেখেছি খুব ম্যাটিকুলাসলি প্ল্যান করে বাংলাদেশে যাতে ইসলামপন্থী দল ক্ষমতায় আসে, বিশেষ করে জামায়াত ইসলামের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একেবারে ফ্রম the very beginning সেই কাজটা করে যাচ্ছে। এবং তার একটা জাজ্জল্য প্রমাণ পাওয়া গেল যখন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেখানে ছাত্র সংসদের ইলেকশন হলো, আমরা দেখলাম যে সেখানে এই বিএনপি নামক দলের কোনো অস্তিত্বই সেখানে খুঁজে পাওয়া গেল না। তারা গোহারা হারছে এবং নিরঙ্কুশ বিজয় অর্জন করছে কারা? ছাত্র শিবির, জামায়াত ইসলামের যে ছাত্র ফ্রন্ট, তাই না? এইখানে এসে এই বিএনপি তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কি করছে, বলছে যে তারা তলে তলে এই জামাতের সাথে যোগ দিয়ে এই ছাত্র শিবিরকে জিতিয়েছে। আমি জানি না ঘটনা সত্য কিনা, তবে ঘটনা সত্য হলে আশ্চর্য হওয়ার কিছু নাই। কারণ খেয়াল করে দেখেন, যে আওয়ামী লীগের সাথে জামাত ইসলামের একেবারে একশো আশি ডিগ্রি আদর্শগত বিরোধ, সেই জামাত ইসলাম কিন্তু এই আওয়ামী লীগের উপরে কিন্তু হামলে পড়েনি। হয়তো দুই এক জায়গায় ব্যতি একশোটা যদি ঘটনা ঘটে তার নিরানব্বইটা ক্ষেত্রে আওয়ামী লীগের হয়ে ঝাঁপিয়ে পড়ছিল কিন্তু বিএনপি, not জামাত। জামাত কিন্তু নিজেরা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় পরিচয় দিয়ে তারা কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখছিল। আর ঠিক এই কারণে যখন এই যে ডাকসু বা জাকসু ইলেকশন হলো, তখন কিন্তু নিজেদের পিঠ বাঁচাতে এবং বিএনপিকে একটা শিক্ষা দেওয়ার জন্যে, হ্যাঁ ভিতরে ভিতরে ওই ছাত্রদের মধ্যে যারা ছাত্রলীগ করে তারা হয়তো শিবিরকে ভোট দিয়েছে, এটা সত্য হলেও হতেও পারে। এবং এই ঘটনাটা জাতীয় ইলেকশনও হবে সামনে, যখন এই যে বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে সাধারণ ইলেকশন হবে, তখন কিন্তু যদি আওয়ামী লীগকে এই ইলেকশনে যদি ইয়ে করতে পার্টিসিপেট করতে দেওয়া না হয়, আওয়ামী লীগের সিংহভাগ লোকজনকে লোকজন যে জামাত ইসলামের লোকজনদেরকে ভোট দিয়ে ক্ষমতা আনবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং সেক্ষেত্রে আমার ধারণা এই এই বিএনপি নামক দলটা বিশ পঁচিশ তিরিশটা সিট পাবে আমার তা মনে হয় না। একেবারে নিরঙ্কুশ বিজয় অর্জন করে জামাত ইসলাম ক্ষমতায় চলে যাবে, যার একটা মানে নমুনা আমরা ডাকসু বা জাকসু ইলেকশনে আমরা দেখলাম। এবং শুধু তাই না, এই আগামী কয়েকদিনের মধ্যে বা দুই এক মাসের মধ্যে যদি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যদি এখনকার যে পরিস্থিতি আছে এটাই যদি চালু থাকে, তাহলে সব জায়গাতে কিন্তু এই শিবিরের মানে ফলাফল এরকমই হবে। এখানে এই ছাত্র দল একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। অর্থাৎ অন্য কথায় এই জামাত শিবির যেভাবে রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিল বিএনপিকে পচিয়ে এবং ম্যাটিকুলাসলি ডিজাইন করে বিএনপিকে যে মাইনাস করা যে প্ল্যান যেটা ছিল সেটা বাস্তবায়ন হচ্ছে, এটি এতদিন ধরে বিএনপির নেতাকর্মীরা একেবারেই বুঝতে পারেনি। তারা ভাবছিল আওয়ামী লীগকে মাইনাস করে দেওয়া হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, মাঠ এখন তাদের পুরা ফাঁকা এবং তারা যা ইচ্ছে খুশি করবে। কিন্তু তারা বোঝে নাই যদি নিরপেক্ষ ইলেকশনের ব্যবস্থা করা হয় তাহলে মানুষজন তাদের দিকে যাবে না, কারণ তারা এমন কোনো আচরণ জনগণের সামনে দেখায়নি যাতে করে জনগণ তাদের প্রতি প্রীত হতে পারে, তাদের প্রতি সমর্থন রাখতে পারে, এমন কোনো আচরণ করে নাই। কিন্তু এতদিন গুহার তুমি করে তারা ভাবতো, যেমন গায়ে মারে মানে না আপনি মোড়লের মতো, এখন যেহেতু ওই ধরনের মানে শক্তিশালী সরকার নাই, গায়ে মানে না আপনি মোড়ল, আওয়ামী লীগ নাই, এই জন্যে গায়ে মানে না, আপনি মোড়লের মতো জামা এই বিএনপির লোকজনরা রাজত্ব করছে না, তারা ভাবছে নিরপেক্ষ ইলেকশন দিলে সবাই গণহারে তাদেরকে ভোট দিবে, এই ধরনের একটা ভ্রমাত্মক বা কল্পনার জগতে এতদিন ধরে ছিল। বা ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল সম্ভবত তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তারা আসলে এতদিন কল্পনার জগতে ছিল, ইউটোপিয়ার জগতে ছিল, এবং তারা কল্পনার রাজ্যে ওই ওই যে মানে building castle in the air, অর্থাৎ আকাশে তারা রাজপ্রাসাদের তৈরির স্বপ্ন দেখছিল। এবং এতদিন পরে তারা বুঝতে পারছে তারা গত এক বছর এক এক মাসে যা করছে, জনগণ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সামনে ইলেকশন হলে তাদের খালি ভরাডুবিই হবে না। আমার ধারণা এই পরিস্থিতি যদি এখন এইভাবে চলে, বাংলাদেশ থেকে বিএনপি নামক দলটা কমপ্লিটলি একেবারে নেই হয়ে যাবে। বেসিক্যালি একটা রাজনৈতিক দল একটা দেশে টিকে থাকে কিসের ভিত্তিতে? রাজনৈতিক আদর্শের ভিত্তিতে, তাই না? এবং ক্ষমতায় গেলে তারা যদি দেশের দেশ ও জাতির জন্য ভালো কাজ করে তার জন্য। খামাখা শুধুমাত্র ভারত বিরোধিতা করে একটা মানে বাংলাদেশের প্রেক্ষিতে শুধুমাত্র ভারত বিরোধিতা করে বা পাকিস্তান বিরোধিতা করে বা আমেরিকার বিরোধিতা করে বা চায়নার বিরোধিতা করে কোনো রাজনৈতিক দল টেকে না, কোনো রাজনৈতিক দল টেকে না। তো এই বিএনপি নামক দলটা এই বিগত এক বছর এক মাসের মধ্যে তাদের রাজনৈতিক দর্শন হচ্ছে স্রেফ ভারত বিরোধিতা, আর কিচ্ছু না। আবার অ্যাট the same time তলে তলে আবার তারা ক্ষমতায় গিয়ে ভারতের সাথে সম্পর্ক রাখবে, এই বিষয়টাও কিন্তু তারা আবার মেনটেন করে। তার মানে মুখে বলে এক কথা, ভিতরে অন্য, তার মানে মুনাফিকি চরিত্র, তাই না? তার মানে ভিতরে ভিতরে তারা ঠিকই ভারতের সাথে সম্পর্ক রেখে চলে এবং বলে যে আমরা ক্ষমতায় গেলে তোমরা আমাদের সমর্থন দাও, আমরা ক্ষমতায় গেলে তোমাদের সাথে সম্পর্ক রক্ষা করব। আর উপরে এসে ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে, ভারত বয়কট আন্দোলন করে, তাই না? তো এটা কি মুনাফিক টাইপের চরিত্র না? তো এই জিনিসটা বিএনপির নেতারা মনে করে বাংলাদেশের মানুষ বোঝে না। বাংলাদেশের মানুষ যে পুরো বোঝে, অন্তত অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইলেকশন কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এখন এই ঘটনার পরে মনে হয় এসে এই ফখরুল ইসলাম আলমগীর মনে হয় এখন টের পাচ্ছে জামায়াত ইসলাম বা ইসলামপন্থী দলগুলোকে ক্ষমতায় যাওয়া থেকে বিরত করতে গেলে বিএনপি এখানে কোনো ফ্যাক্টরি না, অর্থাৎ বিএনপি কোনোভাবে এটা থামাতে পারবে না। মাঠে আওয়ামী লীগ বা জাতীয় পার্টিকে আনতেই হবে এবং তাদেরকে যদি মাঠে আনা হয় তাহলেই একমাত্র হয়তো বা বিএনপির কিছুটা সুবিধা হলে হতেও পারে, আমি জানি না তারপরও আসলে হবে কি না, কারণ সেই ক্ষেত্রে আবার কিন্তু ওই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার আসন নিয়ে কিন্তু ক্ষমতা চলে যেতে পারে। কারণ আওয়ামী লীগ অনেক আকাম কুকাম করেছে তাদের নেতারা, এটা আমরা জানি, but at the same time বাংলাদেশের মানুষ যে ভালো ছিল, অর্থনৈতিক অবস্থার যে উন্নতি ঘটছিল, মানুষ যে দুই দুই মানে দুই বেলা খেয়ে পরে থাকতে পারতো, কাজকাম ছিল, এটা তো সত্য। তাদের নেতারা বহু টাকা হয়তো আত্মসাৎ করছে, নানা আকাম কুকাম করছে, এটা যেমন সত্য, তেমনি দেশের মানুষ যে ভালো ছিল এটাও তো সত্য। এবং দেশের মানুষ এখন অন্তত আন্তর্জাতিক প্রেক্ষাপট জানে যে বাংলাদেশে যদি তালেবান স্টাইলের যদি একটা সরকার প্রতিষ্ঠিত হয় এই জামাতের নেতৃত্বে, তাহলে বাংলাদেশের তাতে ভবিষ্যতে খারাপ হওয়া ছাড়া ভালো হবে না। অন্তত ব্যবসায়ী মহল তো বোঝে, রাজনীতির যে মানে রাজনীতি যারা পরিচালনা করে, মধ্যবিত্ত সম্প্রদায়, যারা শিক্ষিত সম্প্রদায়, তারা ভয়ঙ্কর ধর্মান্ধ হলেও অ্যাটলিস্ট আমার মনে হয় যে এই বোধ তাদের আছে যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে যারা ব্যবসা বাণিজ্য করে, যারা মিডল ক্লাস লোকজন, এবং একই সঙ্গে গোটা বাংলাদেশের অর্থনীতি যে পুরো ধসে পড়বে, আমার মনে হয় যে যতই ধর্মান্ধ হোক একটা পর্যায়ে এসে বাংলাদেশের মিডল ক্লাস লোকজন এটা উপলব্ধি করে এবং বাংলাদেশকে এই ধরনের রিস্কের মধ্যে ফিরে নেওয়াটা তারা মনে হয় যে একটু চিন্তাভাবনা করে। আমি জানি না করে কি না, বাট আমার ধারণা করে বা করা উচিত। আর বিএনপি সম্ভবত এটা বুঝতে পারছে, বিএনপি সম্ভবত সেটা বুঝতে পারছে, বুঝতে পেরেই সম্ভবত এই ফখরুল ইসলাম আলমগীর এখন হঠাৎ করে উপলব্ধি করছে বাংলাদেশকে হয়তোবা রক্ষা করার শেষ সুযোগ এই এখন। যদি তারা বাংলাদেশকে একটা আফগানিস্তান বানাতে না চায়, তাহলে বাংলাদেশে এখন অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ এবং জামা ওই জাতীয় পার্টিকে ইলেকশনে আনতেই হবে, এবং তাহলে একমাত্র ইসলামপন্থী দলকে ক্ষমতা আসা থেকে বিরত রাখা সম্ভব হবে। যদিও আমি মনে করি তাতেও কিছু হবে না, কারণ বাংলাদেশের মূল সমস্যা রাজনৈতিক দল না, বাংলাদেশের মূল সমস্যা হলো টোটাল জনগণ, যারা নাকি ভয়ঙ্কর ধর্মোন্মাদ। এরা একবার বলে বাংলাদেশে ইসলামী শাসন করো, আবার চতুর্দিকে তাকায় বলে এখন কি ইসলামী শাসন চলে নাকি, অর্থাৎ এরা নিজেরাও জানে না এরা আসলে কী চায়। তবে জোর করে যদি ইসলামী শাসন চালিয়ে দেওয়া হয় তাহলে এরা যে না করবে সেটাও কিন্তু না, অর্থাৎ মেনে নিবে। বাংলাদেশের মানুষগুলো কিন্তু বর্তমানে এরকম অবস্থায় আছে। এবং বাংলাদেশের রাজনৈতিক নেতাদের দৃঢ়চিত্ততা অথবা তাদের কোনো দূরদর্শিতা এগুলো বলে কোনো কিছু আছে আমার তো মনে হয় না। অর্থাৎ বাংলাদেশের ডেস্টিনি কিন্তু অলরেডি ডিটারমিন্ড, বাংলাদেশের ভবিষ্যৎ একেবারে ঝরঝরা, কৃষ্ণ গহ্বরে এদের যেতে হবেই। আমি জানি না পরবর্তীতে সেই Black Hole থেকে বাংলাদেশ আবার কাম ব্যাক করবে কিনা, but I am not hopeful at all. আমি কিছুকাল আগেও হোপফুল ছিলাম, কিন্তু যখন আমি দেখলাম যে এই একবিংশ শতাব্দীতে যেখানে মানুষ হওয়ার কথা বিজ্ঞান মনস্ক এবং হওয়ার কথা উদার ধর্মনিরপেক্ষ, সেখানে বাংলাদেশ সম্পূর্ণ স্রোতের বিপরীতে, অর্থাৎ টাইম ট্রাভেল করে এরা যেন অতীতকালে চলে যাচ্ছে। That means Bangladesh is actually proving the time travel in a sense.
পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা টাইম ট্রাভেল সম্ভব কিনা এটা নিয়ে অনেক কথা টথা বলে, গবেষণা টনা করে। তাদের বাংলাদেশে এসে দেখা উচিত যে কীভাবে আসলে বাংলাদেশের মানুষ টাইম ট্রাভেল যে সম্ভব এটা প্রমাণ করছে। কারণ বাংলাদেশ এখন, বাংলাদেশের মানুষ এখন ম্যাটিকুলাসলি প্ল্যান না, ম্যাসিভলি তারা মানে ওই চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমির যুগে ফিরে যেতে চায়, এটাই তাদের হৃদয়ের স্বপ্ন। তারা আর বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা অঞ্চলকে মরুভূমি বানিয়ে এখানে উট দুম্বা চড়াতে চায়, তারা খেজুর খেতে চায়, এবং এটাই বাস্তব। শিক্ষিত অশিক্ষিত, মূর্খ জ্ঞানী, কথিত বুদ্ধিজীবী, কথিত মানবাধিকার কর্মী, সবার মনে কিন্তু এই ব্যবস্থা, এইরকম বিষয়। আমেরিকা এই জিনিসটা খুব ভালো করে জানে, আর জানে বলে তারা কিন্তু এই বিষয়টাকে ব্যবহার করে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিএনপি এখন উপলব্ধি করছে ক্ষমতায় যাওয়া তো তাদের পক্ষে খুবই অসম্ভব। বাংলাদেশ সম্ভবত নেক্সট তালিবানি রাষ্ট্র আফগানিস্তান হতে যাচ্ছে সম্ভবত, এই কারণে তারা চিন্তা করছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের স্ট্র্যাটেজি একটু চেঞ্জ করা উচিত। আমি জানি না ঠিক এই উপলব্ধি থেকে তারা এই কথা বলছে কিনা, কিন্তু তারপরও আমাকে বলতেই হবে, যদি তারা এই আওয়ামী লীগকে আবার এই রাজনীতির মঞ্চে ফিরিয়ে আনে এবং তাদের সকলের মিলিতভাবেই যদি ইলেকশন হয়, অর্থাৎ যেটাকে বলা হয় ইনক্লুসিভ ইলেকশন, তারপরে বাংলাদেশের রক্ষা নেই। But because destiny of Bangladesh is already determined. কারণ হচ্ছে বাংলাদেশের মূল সমস্যা বাংলাদেশের মানুষগুলা, এবং তারা যে ধর্মীয় আদর্শ বিশ্বাস করে সেটা, তার সে জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, এদের মধ্যে কিন্তু কোনো তফাৎ নাই। মনে করার কোনোই কারণ নাই যে আওয়ামী লীগের লোকজন ধর্মান্ধ কম না। কোনো কোনো ক্ষেত্রে আমি দেখছি জামাত, এমনকি ওই হেফাজত ইসলামের লোকদের চাইতো আওয়ামী লীগের লোকজন বা বিএনপির লোকজন আরও বেশি ধর্মান্ধ। আপনি আর যাই হোক, ধর্মান্ধ জাতি দিয়ে সামনের দিকে এগোতে পারেন না। ধর্মান্ধ জাতি দিয়ে একটা জাতিকে আপনি উন্নত উন্নত করতে পারেন না। ধর্মান্ধ জাতির একমাত্র টার্গেট ডেটারমিন্ড, অ্যান্ড সেটা কি? Sinking inside the black hole. Black হোলের মধ্যে যেমন কোনো কিছু পড়ে গেলে আর কিন্তু সেটা ফেরত আসতে পারে না। Bangladesh is already determined to enter in inside the black hole already. Bangladesh সেই ব্ল্যাক হোলটা তৈরি করে ফেলছে। আমি পদার্থবিজ্ঞানের একেবারে থিওরি দিয়ে মানে আপনাদেরকে বুঝালাম বাংলাদেশ যে ধর্মীয় আদর্শ নীতিতে বিশ্বাস করে এবং যেভাবে ধর্মান্ধ হয়েছে, they have already created a black hole in Bangladesh, and the whole Bangladesh is is going to enter inside the black hole from where it will never come back. ধন্যবাদ।